রমজানের এক মাস রোজা শেষে বুধবার ঈদুল ফিতর উদযাপন করেছে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশ। প্রেসিডেন্ট জো বাইডেন ঈদ উপলক্ষে বিশ্বের মুসলিম উম্মার উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। শুভেচ্ছা বার্তায় যুদ্ধ সংঘাতে জর্জরিত গাজা উপত্যকা ও সুদানে শান্তি স্থাপনের প্রত্যয় জানিয়েছেন তিনি। বলেন, বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায় ও পরিবারের সদস্যরা ঈদুল ফিতর উদযাপনের জন্য একত্র হয়েছেন, কিন্তু তাদের এই আনন্দের মধ্যে বেশ খানিক বিষাদও মিশে রয়েছে। গাজা, সুদান এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে সংঘাত, ক্ষুধা, বাস্তুচ্যুতির মতো দুর্যোগ সহ্য করতে হচ্ছে লক্ষ লক্ষ মুসলিমদের। এবারের ঈদে তিনি তাদের স্মরণ করতে চান, পাশে থাকতে চান। সেই সঙ্গে বলতে চান, এখন সময় এসেছে সবার জন্য শান্তি ও সমমর্যাদার লড়াইকে সবার এগিয়ে নিয়ে যাওয়ার। আমেরিকান সবাই শান্তি চায়, সবার মর্যাদা চায়।